আসসালামু আলাইকুম গাইস, দেখেন এক ছেলে কিভাবে ঘাস কাটতেছে। আরে ঝিঙ্গাই, আরে ঘাস কাটতে কেমন লাগে? রবিন, তোমার ঘাস কাটতে কেমন লাগে?
ভালো লাগে।
কেমন ভালো লাগে? গরু লেগে ঘাস কাটবা?
হ্যাঁ, গরলে ঘাস কাটুম কি কাটুম, গরু খাইতো না।
হ্যাঁ, তারপর
গরু লেগে কত কিছু করি, অনেক কষ্ট করি, ফল করি, গরুরে খাওয়াই তোমার ঘাস কুড়া, গরুর খড় বেশি খাওয়াই, সব কাজ নিয়ে আমি করি।
হুম হুম হুম। আর কেউ করে না তোমার?
মা আছে, মা করে, এনফানি খাওয়ায়।
ও আচ্ছা, তো দর্শকের ভিতর তো বললে যাও, কিছু বলবো না?
না।
আচ্ছা ভাই, আমি কিছু বলতেছে না, ঠিক আছে, এর লেগে হাসি পারে, এ কারণে আর কিছু বলে নাই, আপনাকে মাঝে শেয়ার করে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।